এই বিশেষ পরবের দিন থেকেই আনুষ্ঠানিকভাবে জঙ্গলমহলে শুরু হয়ে যায় ধানের বীজ রোপণ এবং কৃষিকাজ। 7 দিন ধরে চলে বিশেষ নিয়ম এবং বিশেষ পূজা অর্চনা, সঙ্গে নাচ গান। কুর্মী সম্প্রদায়ের মানুষের মধ্যে মূলত এই পরবের প্রচলন বেশি। কঠোর নিয়ম মেনে চলেন বাড়ির পুরুষ সদস্য থেকে মহিলা সদস্যরা। তবে অন্যান্য সম্প্রদায়ের মানুষজন এই পরবের কিছু রীতিনীতি মেনে চলেন। কি সেই পরব জানেন? কেনই বা এই রীতি মেনে চলা হয় জানেন কি? দেখুন আজকের বিশেষ প্রতিবেদনে সেই সম্পর্কে বিস্তারিত। চিরাচরিত প্রথা মেনে রাঢ় বাংলা জুড়ে শুরু হলো কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থার অন্যতম লোক উৎসব রোহিণ পরব। মূলত কুর্মী জনজাতির মানুষজন যুগ যুগ ধরে এই রোহিণ পরব বা রোহিণী পরব পালন করে আসছেন। তবে রাঢ় বাংলার অন্যান্য সম্প্রদায়ের মানুষজনও এই রোহিণ পরব পালন করে থাকেন। বুধবার থেকে এই উৎসবের সূচনা হয়, চলে 7 দিন ব্যাপী। জানা গিয়েছে, প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের 13 তারিখ এই উৎসবের সূচনা হয়। কিন্তু কি এই রোহিণ পরব? কুর্মী সম্প্রদায়ের সমস্ত সংস্কৃতি ও লোক উৎসব প্রকৃতি কেন্দ্রিক এবং কৃষিভিত্তিক। বিশ্বাস করা হয়, জ্যৈষ্ঠ মাসের 13 তারিখ থেকে সূর্য ও রোহিণী নক্ষত্রের তেজ যুগ্মভাবে পৃথিবীর উপর পড়ে। রোহিণী পর্বের প্রথম দিন থেকে সন্ধ্যায় নির্দিষ্ট নির্ঘণ্ট দেখে মহিলারা জমি থেকে মাটি নিয়ে আসেন। সেই মাটি বাড়িতে রেখে চিরাচরিত প্রথা অনুযায়ী পুজো করা হয়। আবার এই দিন থেকেই বা স্থানীয়ভাবে রোহিণী বাতে নতুন বছরের কৃষিকাজ শুরু হয় ধানের বীজ রোপণের মাধ্যমে। সাধারণত বাড়ির বড় সদস্যরা এই কাজ করে থাকেন। আর রোহিণীর শুরু থেকে পরবর্তী 7 দিন কুর্মী সম্প্রদায়ের মানুষজন শাক খাননি। কুর্মী সম্প্রদায়ের মধ্যে পরিচালিত বিশ্বাস অনুযায়ী এই সময় শাক না খেলে জমিতে আগাছা বা ঘাস জন্মায় না। এছাড়াও এই রোহিণী পরবকে কেন্দ্র করে বিভিন্ন প্রবাদ এবং লোককথা প্রচলিত রয়েছে। রোহিণী পরবের শুরুর দিন জঙ্গলমহলের মানুষজন রোহিণ ফল নামে এক ধরনের বিশেষ ফল খেয়ে থাকেন। রোহিণ কথার অর্থ হল সবুজায়ন। রোহিণ পরবে মেতে ওঠেন কুর্মী সম্প্রদায়ের মানুষজন। রোহিণ পরবকে কেন্দ্র করে চলে গ্রামে গ্রামে নাচ গান। তবে এই রোহিণ পরবের মূল উদ্দেশ্য হল কৃষি ব্যবস্থার উন্নয়ন, যার সূচনা হয় প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের 13 তারিখ।
জোহার। আজ 13ই জ্যৈষ্ঠ রোহন পরব। কুড়মালি নেগাচারের আজকের দিনটা অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ দিন। কুর্মীরা কৃষিজীবী মানুষ এবং কৃষিকে কেন্দ্র করেই এদের জীবনযাত্রা গড়ে উঠেছে। আমাদের কৃষিভিত্তিক যতগুলো পরব রয়েছে, তার মধ্যে রোহনটা অন্যতম। এই রোহন পরবে আমাদের বীজ বপন করার সূচনা করা হয়।
আর এই রোহন পরবের দিনে আমাদের ঘরের মেয়েরা খুব সকালবেলা উঠে দেওয়ালে বেড়ি দেয়, তারপরে ঘর দুয়ার গোবর জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এই ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে সবাই স্নান টান করে আসে এবং আসার পরে আমাদের প্রত্যেকেরই ঘরের যে ভূত পিঁড়া আছে, সেই ভূত পিঁড়ায় পূজা পাশা করে আমাদের বীজ পূর্ণা করা হয়। সেই বীজ পূর্ণা করে আসার পরে আমাদের বিকেলবেলা সন্ধ্যাবেলায় আমাদের ঘরের মেয়েরা রোহন মাটি আনতে যায়। এই রোহন মাটি আমাদের অত্যন্ত পবিত্র মাটি। আমাদের জনম, বিহা, মরণ ছাড়া আমাদের যে শুভ কাজগুলা, সেই শুভ কাজগুলো রোহন মাটি ছাড়া আমাদের কিন্তু চলে না। তো আরও একটি আছে আমাদের যে রোহন ফল খাওয়ার রীতি আছে, এক ধরনের ফল সেটা আমাদের খাওয়া হয়। এই ফলটা প্রতিষেধক ফল। এই সামনে কৃষিকাজ শুরু হয়, তো কৃষিকাজে পোকামাকড়ের হাত থেকে বিভিন্ন কীটনাশক মানুষের শরীরে প্রবেশ করতে পারে, সে তার প্রতিষেধক হিসেবে আমরা ওই রোহন ফলটা খাই। তো এইভাবে আমরা রোহন পরবটা পালন করি। কৃষিভিত্তিক এই রোহন পরব উপলক্ষে সমগ্র দেশবাসীকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং হিয়া খালাস জোহার।
Bureau report, Gram Bangla news.